Hello everyone, welcome back to my channel SWAD SAPHORE SHRABANTI. Now it's a new blog, খেয়ার যাত্রা। আজ অনেক দিন পর আমি ব্লগ করছি, বেঙ্গলি ব্লগ। আজ হচ্ছে রবিবার, আর রবিবার এখন মোটামুটি সকাল সাড়ে দশটা বাজে, আর সাড়ে দশটা থেকে আমার ব্লগটা আমি শুরু করছি। তার আগে আমি মোটামুটি সকালে সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি, সংসারের ঘর মোছা, কাপড় কাচাকুচি যা থাকে, রাতে তো বাসন মেজে আমি রান্নাঘর পরিষ্কার করে রাখি। আর এখন আমি ব্লগটা কিন্তু রান্নাঘর থেকেই শুরু করছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি মোটামুটি এই যে ভেন্ডি কেটে নিয়েছি, এখানে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, কিন্তু দুঃখের বিষয় দেখো গরমে একটা ডিম নষ্ট হয়ে গেছে। এবার বলবে দুটো ডিম, হ্যাঁ দুটো ডিম আমি সেদ্ধ করেছিলাম, কেননা আজকে দুপুরে আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, গৃহপ্রবেশ আছে, আমাদের বাড়ির সামনে এক একবার একটা বাড়ি হয়েছে, তা তাদের নতুন তারা গৃহপ্রবেশ করেছে, তা সেখানে আমাদের নেমন্তন্ন রয়েছে আজকে। তা দুপুরে আমি, আমার ছেলে, শাশুড়ি মা, আমার যা, দেওর, আমরা সবাই মিলে যাব। তা আমার হাজব্যান্ডের কাজের চাপের জন্য ও যেতে পারবে না, ও থাকবে, তা ওর জন্যই রান্না তো করতেই হবে। আর এখন তাড়াতাড়ি করে আজকে আর কি রান্না করব, সেই জন্য এই দেখতেই পেলে তোমরা ভেন্ডি ভাজবো, একটু ভেন্ডি ভাজা করব, উচ্ছে শাক কিছু নেই ঘরে, থাকলে করতাম। ভেন্ডি ভাজবো আর একটু ডিমের ঝোল করে দেবো, হাঁসের ডিম। তা দুটো ডিম ভেবেছিলাম করবো, তো একটা ডিম দেখছি এখন নষ্ট, গরমে নষ্ট হয়ে গেছে, তো একটা ডিমই করব। আর রাতে কি হবে সেটা রাতে দেখা যাবে, তো ওর জন্য এই রান্নাগুলো এখন আমি করব। তারপর আমি এগুলো সব সেরে আমরা রেডি হয়ে যাব, কি করছি, কোথায় যাচ্ছি, কি না কি সবটা তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তা এখন আমি দেখো কি করছি। রান্নাবান্না চলছে, দেখতেই পাচ্ছ। আর সকালবেলা সব ম্যাগি খেয়েছি আজকে, আর মানে সকালে ব্রেকফাস্টের জন্য কিছু আলাদা করে করিনি, তার কারণ এক জায়গায় যাব, এবার তাড়াহুড়ো থাকবে, ওই জন্য সব ম্যাগি খেয়ে নিয়েছি। আর এখন ডিমের ঝোলটা হচ্ছে, হলেই হয়ে যাবে, তো সঙ্গে থাকো। তারপরে তো যা কাজ থাকে সেগুলো সেরে এবার রেডি হতে হবে, চটপট করি। দেখতে আমার মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে ডিমের ঝোল হয়ে গেছে, নিচে ভাত আছে, এর নিচে ভাত আছে, আর এখানে ভেন্ডি ভাজা আছে।
মোটামুটি করে নিয়েছি, এবার স্নান করতে যাবো। যাও তুমি চানে চলে যাও সোনা, ছেলেকে পাঠিয়ে দিলাম চান করতে, এবার আমি যাব।
কই ছেলে তো এই তো।
ছেলে ও ছেলে এখনো যায়নি, বলছে ছেলে এই তো যাবে, ও যাবে, সন্টুটা করে না। যাও চানে যাও।
যাবো না, যাওয়ার ইচ্ছা নেই।
কেন যাও, আমি চান করবো তো, যাও চলে যাও।
ঠিক আছে,
এরকমই করে, চান করতে যেতে বলেই আর কি করবে।
আমি এখনো যাইনি।
কেন যাও যাও, কিন্তু তাড়াতাড়ি করে নেবে, আমি ঢুকবো, ছোটো মা ঢুকে গেছে চানে।
ঠিক আছে, চলে যাচ্ছি।
এরপর সবাই মিলে যাবো, তো একবারে রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
আমি এখনো যাইনি।
ঠিক আছে, দেখতে থাকো পুরো ব্লগটা, কি করছি, কোথায় যাচ্ছি, কি কি এনজয় করছি, সবটা তোমাদের সাথে শেয়ার করছি আজকে। দেখতে এই যে পুরোপুরি রেডি হয়ে গেলাম, এবার যাচ্ছি, সবাই নিচে সবাই অপেক্ষা করছে, আর বেশিক্ষণ দেরি করবো না, চল আমরা রেডি হয়ে গেছি, তাই তো বুঝছি।
কিছু করতে হবে না, ঝাঁপ ঢাকবো তো।
লকটা দিয়ে দে।
সব খেয়ে চলে গেল,
হ্যাঁ।
আমার যা আসছে পেছনেই তালা দিচ্ছে, তাই তো না?
হ্যাঁ, মেয়েরা আমার যখন আসে আসবে।
হুম হুম হুম
বাবা যা বলেছে সব ফলেছে।
বস, তোদের কাউকে কিছু বলবো না, বেটা ছেলে ঢুকলে মুশকিল। দাদু মামা যে যা আসে তাকে তাড়িয়ে দিচ্ছে। মেশো না, মেয়ে
আরেকজন ব্লগার এইখানটায় সামনে। আমি হয়ে গেছি লম্বা।
হ্যাঁ সত্যি তুমি অনেক লম্বা না?
তোমার থেকেও মনে হয় লম্বা।
হ্যাঁ হ্যাঁ। সবাই এখন যেখানে এসেছি গৃহপ্রবেশে, এই হচ্ছে সেই বাড়ি, এই যে আমার যা, আমরা সবাই একসাথে এসেছি। ও শাশুড়ি মা, দেওর ওরা নিচে রয়েছে, আর আমরা এখন এই বাড়িতে ঘুরছি। সব নতুন ফাঁকা রয়েছে। এই ওপরে যাওয়ার সিঁড়ি, এই হচ্ছে ব্যালকনিটা। হ্যাঁ ঘর, এখানে হোম হয়েছে, যজ্ঞ হয়েছে, ঠাকুর ঘরটা ভালোই করেছে।
এই নিচ
পাশ থেকে এই হচ্ছে বাইরেটা।
ব্যালকনি, এটা ব্যালকনি না?
হুম হুম ওই হচ্ছে রাস্তাটা।
ইয়ে বলে অতটা গরম নেই।
বাবা, বাড়িটা পুরো ঘুরে দেখলাম। আর এবার আমরা যাচ্ছি যেখানে খাওয়া দাওয়া হবে, ভোজন। এখন আমরা খাওয়া দাওয়া করবো, তাই তো না? চলো আমাদের সাথে। আমাদের বাড়ি, আর এই হচ্ছে এই বাড়ি, আমরা এই পাশের বাড়ি গৃহপ্রবেশ। হ্যাঁ,
ওইখানটা ঘরটা বল। হ্যাঁ,
আগে আমার ছেলে আর দেওর যাচ্ছে। আমার দেওর মানে আমার ঠাকুরপো আর আমার ছেলে আগে আগে যাচ্ছে। ওই পেছনে আমার যা শাশুড়ি মা আসছে। তুই বসে পড়েছিস?
মা বলো, আমরা সবাই নেমন্তন্ন এসেছি তাই তো? হ্যাঁ, সব বসে আছি খাবো বলে। এবার আমাদের কি কি খেতে দেয় দেখো তোমরা। আর আমরা তো দারুণ মজা করছি। এইদিকে আমার দেওর আছে, মানে আমার ঠাকুরপো বসে আছে, আমার যা বসে আছে।
গরম মাংস দেবে দাও।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। কি কি খেলাম তোমরা তো সব দেখলেই। আর এই দেখো পান আর আইসক্রিম এখন আমরা খাচ্ছি।
ঘোড়ার মাথা।
মা, আমার ছেলে, দেওর ওরা আগে আগে চলে গেছে, আর আমরা এখন এই রাস্তা দিয়ে আস্তে আস্তে গল্প করতে করতে যাচ্ছি।
ও আমার একটা আইসক্রিম, এদের আইসক্রিম শেষ হয়নি, আমাদের আমার আইসক্রিম শেষ।
তাই ও আমার আইসক্রিম আছে, এই যে খাচ্ছি, গলে গেছে গরমে।
হ্যাঁ
ঠিক আছে, বাড়িতে যাই, ভালোই আনন্দ করলাম। মাঝে মাঝে এরকম ছোটোখাটো আনন্দ করতে ভালোই লাগে বলবো না, সবাই একসাথে আনন্দ হয়। আর এটা এটা হচ্ছে আমাদের ক্লাব, আমাদের পাড়া পেছনে এটা
চলো চলো,
আমাদের জায়গাটা কত সুন্দর না, তাই না বলো?
এখানে আবার ফটোশুট করবো কিছুক্ষণ পর।
ও আচ্ছা আচ্ছা, এটা আর ওই আমাদের বাড়ি রাস্তার সামনে। আমরা সব বাড়ি চলে এলাম। আর এখন এই যে মা স্প্রাইট ঢালছে,
এ দাদা দাদা দাদা,
সব আমরা স্প্রাইট খাবো এখন। খাওয়া হচ্ছে স্প্রাইট,
ওটা ছোট মাথা।
যা গরম পড়েছে।
এতটা খাবো না আমি।
এবার চলে এলাম, তোমরা দেখতেই পারলে একসাথে সবাই বাড়ির মজা করলাম, কতটা আনন্দ করলাম। এক জায়গায় হলে আমরা এরকমই আনন্দ করি। এবার এসেছি ওপরে, এসে এবার ড্রেস চেঞ্জ করব, করে এবার একটু ছেলে, আজকে রবিবার যে একটু গল্প টল্প করছি, বরের সঙ্গে কথা বলছি। তারপরে যেহেতু রবিবারের বাজার, আজকে একটু ইচ্ছে আছে বিকেলের দিকে একটু বেরোবার, দেখি যা গরম পড়েছে আবার ইচ্ছেও করছে না। তা যদি বেরোই তোমাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু অনেক দিন পর ব্লগ করছি, সেই কারণে আজকে মানে আজকে তোমাদের সাথে পুরো আমি সারাটা দিনই থাকবো। কেমন লাগছে ভিডিও কমেন্ট করে জানিও। আর এখন একটু আমরা সবাই এনজয় করি, টিভি দেখি। তা আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর আমরা রেডি হয়ে গেছি। এবার আমরা যেহেতু রবিবার, আর রবিবার দিন কি আর ঘরে বসে থাকা যায়, ছেলে আমি বর সবাই মিলে আজকে একটু বেরোচ্ছি। আসো, তুমি কি কিনবে বলো, আসো। ছেলে লজ্জা পাচ্ছে, ওরই একটা জিনিস কিনতে যাচ্ছি বিশেষ করে, দেখি যদি পাই আজকে, জানি না এখন। আর সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো কি কিনতে যাচ্ছি, তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে। এতক্ষণ সকাল থেকে অনেক কিছুই দেখিয়েছি, এবার সন্ধেবেলা আমরা যাচ্ছি বাজারে, আর সেখানে গিয়ে কী কী কিনছি, কি করছি, কী কী কিনছি মানে সেরকম কিছুই কিনবো না, ছেলেরই জিনিস কিনবো। তা ছেলের কী জিনিস কিনবো সেটা তোমাদের সাথে চলো শেয়ার করি, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
আট দুই একে দুটো, একে একটা, দুয়ে একটা, চারে একটা, পাঁচ এক দুই এক দুই চার পাঁচ।
দেখ একবার, দেখ ভালো করে দেখ, ওখানে যেরকম করছিলি।
সাতের একটা, আটের একটা, নয় দুটো, দশের দুটো, সাত দুই আট দুই নয় দুই দশ দুই। কত করে গো?
বন্ধুরা চলে এলাম বাজার থেকে। বাজার থেকে কি কি এনেছি তোমাদের অবশ্যই দেখাবো, শেয়ার করব। কিন্তু তার আগে বলি, আমি এতটা গরম লাগছে আজকে আমাদের, মানে বাজারে গিয়ে মানে কতক্ষণে বাড়ি আসবো সেই চিন্তা করছি, প্রচুর গরম পড়েছে। আর তোমরা হয়তো একটু দেখেছো আমি কিছু খাইনি আজকে, যেহেতু বাইরে এক জায়গায় খেয়ে নেমন্তন্ন খেয়ে এসেছি, আমাদের আর কিছু খেতে ইচ্ছে করছে না, কিন্তু মুখটা একটু স্বাদ মানে স্বাদটা পাল্টানোর জন্য এই দেখো ঝাল ঝাল আলু কাবলি কিনে নিয়ে এসেছি। কেমন? আর ছেলের জন্য কি এনেছি তোমরা হয়তো বুঝতেই পেরেছো, যখন দেখেছো নিশ্চয়ই তোমাদের দেখাবো, দেখাচ্ছি দেখো। এই ব্যাগটা আনা হয়েছে ওর জন্য কিনে, এটা ওর বাবা একটু ঠিকঠাক করে দিচ্ছে ব্যাগটা, যাতে ছেলে খেলবে কালকে। কি খুশি হয়েছো? হুম, মুখে বলো।
হ্যাঁ।
তো করলাম টুকটাক, মানে পুঁই শাক কুমড়ো যা যা আমাদের সংসারে আগে রান্না বান্না করার জন্য কালকে লাগবে সেসব বাজার করেছি, সেগুলো আর দেখালাম না, বাজার আর কি দেখাবো। আর এখন এই আলু কাবলিটা আমরা সবাই মিলে খাবো, এতটা আমি একা খেতে পারবো না। আর তারপরে ভাত বসাবো। আজকে যেহেতু অনুষ্ঠান বাড়ি খাওয়া হয়েছে সেজন্য বিশেষ কিছু রান্না করব না, ডাল ভাত একটু ভাজা এইসবই সেদ্ধ এইসবই হবে রাত্রে, এখন সেগুলোই করব। আর সকাল থেকে মোটামুটি আজকে রবিবার দিনটা আমরা কিভাবে কাটালাম সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। আর এই মুহূর্তে আমার ভিডিওটা কোনো নতুন বন্ধু দেখলে তোমার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।
ব্যাট যদি রাস্তাঘাটে রেখে দিয়ে আসিস আসবি তো কবে? ওই খেলতে গিয়ে ব্যাট রেখে দিয়ে চলে আসবি মাঠে।
আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।
এর আগেও তো রেখে এসেছিস।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যাঁ, তো রেখে আসলেই তো হয়ে গেল।